বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, কিস্তি মেলার এক দারুণ সুখবর। কিস্তি মেলা, কিস্তি মেলা, নতুন ও পুরাতন মোবাইল ফোনের জমজমাট কিস্তি মেলা, কিস্তি মেলা। এই যে ভাই, আপনি কি নতুন মোবাইল কিস্তিতে কিনতে চান? আপনি কি পুরাতন মোবাইল কিস্তিতে কিনতে চান? তাহলে আপনার জন্য এক মহা সুখবর। কিস্তিতে মোবাইল ফোন কিনতে আর নয় কাউনিয়া, আর নয় রংপুর। কিস্তিতে নতুন ও পুরাতন মোবাইল ফোন কিনতে চলে আসুন টেপা মধুপুর বাজার, কারবালা মোড়ে টেপা মধুপুর মোবাইল বাজার। নতুন পুরাতন মোবাইল ফোনের বিপুল সমাহার টেপা মধুপুর মোবাইল বাজার। টেপা মধুপুর মোবাইল বাজারে পাচ্ছেন নতুন ও পুরাতন মোবাইল কিস্তিতে, কিস্তিতে, কিস্তি মেলা, কিস্তি মেলা ও পুরাতন মোবাইল ফোনের জমজমাট কিস্তি মেলা, কিস্তি মেলা। এই যে ভাই, আপনি কি নতুন মোবাইল কিস্তিতে কিনতে চান? আপনি কি পুরাতন মোবাইল কিস্তিতে কিনতে চান? তাহলে আপনার জন্য এক মহা সুখবর। কিস্তিতে মোবাইল ফোন কিনতে আর নয় কাউনিয়া, আর নয় রংপুর। কিস্তিতে নতুন ও পুরাতন মোবাইল ফোন কিনতে চলে আসুন টেপা মধুপুর বাজার, কারবালা মোড়ে টেপা মধুপুর মোবাইল বাজার। নতুন পুরাতন মোবাইল ফোনের বিপুল সমাহার টেপা মধুপুর মোবাইল বাজার। টেপা মধুপুর মোবাইল বাজারে পাচ্ছেন নতুন ও পুরাতন মোবাইল কিস্তিতে, কিস্তিতে, কিস্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, কিস্তি মেলার এক দারুণ সুখবর। কিস্তি মেলা, কিস্তি মেলা, নতুন ও পুরাতন মোবাইল ফোনের জমজমাট কিস্তি মেলা, কিস্তি মেলা। এই যে ভাই, আপনি কি নতুন মোবাইল কিস্তিতে কিনতে চান? আপনি কি পুরাতন মোবাইল কিস্তিতে কিনতে চান? তাহলে আপনার জন্য এক মহা সুখবর। কিস্তিতে মোবাইল ফোন কিনতে আর নয় কাউনিয়া, আর নয় রংপুর। কিস্তিতে নতুন ও পুরাতন মোবাইল ফোন কিনতে চলে আসুন টেপা মধুপুর বাজার, কারবালা মোড়ে টেপা মধুপুর মোবাইল বাজার। নতুন পুরাতন মোবাইল ফোনের বিপুল সমাহার টেপা মধুপুর মোবাইল বাজার। টেপা মধুপুর মোবাইল বাজারে পাচ্ছেন নতুন ও পুরাতন মোবাইল কিস্তিতে, কিস্তিতে, কিস্তি মেলা, কিস্তি মেলা ও পুরাতন মোবাইল ফোনের জমজমাট কিস্তি মেলা, কিস্তি মেলা। এই যে ভাই, আপনি কি নতুন মোবাইল কিস্তিতে কিনতে চান? আপনি কি পুরাতন মোবাইল কিস্তিতে কিনতে চান? তাহলে আপনার জন্য এক মহা সুখবর। কিস্তিতে মোবাইল ফোন।